Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের ইতিমধ্যে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো অর্ধবার্ষিক পরীক্ষায় কালকে আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষাটি বা বাংলা ব্যাকরণ ও বাংলা নির্মিত অংশ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাবে। তো তোমরা অনেক বেশি টেনশনে আছো বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ব্যাকরণের এমসিকিউ নিয়ে। তো বাংলার এমসিকিউ এমনিতে অনেক একটু কঠিন হয়, এটা আসলে সত্য কথা, কিন্তু কঠিন হলে আর কি করা যাবে, আমাদের তো পড়তে হবে, তাই না? তো আজকে আমি যে সাজেশনটা দিব সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু তোমরা এমসিকিউ যে পনেরোটা আসবে, পনেরোটার মধ্যে বারো থেকে তেরোটা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। আর রিটেন সাইড অবশ্যই ভিডিও শেষে তোমাদেরকে আমি বলে দিব যে কোন কোন জায়গা থেকে কোন কোনটা পড়তে হবে এবং কোন কয়টা সারাংশ পড়তে হবে, কয়টা সারমর্ম পড়তে হবে, এবং আমি যে কয়টা বলবো কেউ যদি আমাকে বিশ্বাস করে সেগুলো পড়ে তাহলে হান্ড্রেড পারসেন্ট সে কমন পাবে। কারণ যারা আমাকে বিশ্বাস করে বাংলা ফার্স্ট পার্টে পড়েছিলে তারা কিন্তু ইতিমধ্যে বাংলা ফার্স্ট পার্টটা অনেক বেশি ভালো রেজাল্ট করতে পারবে, আমাকে কমেন্ট করে জানিয়েছো, তো তাদের জন্যই আর কি। তো চলো আজকে আমরা বেশি কথা না বলে প্রথমে আগে দেখব যে বাংলা ব্যাকরণের এমসিকিউ কোথা থেকে আসবে বা কোথা থেকে আমাদেরকে পড়তে হবে। আশা করি এই যে বোর্ড থেকে যে বইটা দেওয়া হয়েছে সেই বইটা সকলের কাছেই আছে। তো প্রথমেই আমরা বের করব এই যে ভাষা। ভাষা এটা মূলত প্রথমে এই পেজে থেকে আমাদের কোনো প্রশ্ন আসবে না। এখানে দেখো, এখানে এই যে এই একটা দাগিয়ে নাও, তোমরা চাইলে এখানে এই যে নীল কালি দিয়ে দাগানো যে লাইনগুলো সেই লাইনগুলো দাগিয়ে নিতে পারো। এখান থেকেই প্রশ্নগুলো করা হবে। প্রশ্ন তো আর সব মানে বইয়ের সব পেজ থেকে বা সবগুলো লাইন থেকে করা হয় না, যে লাইনগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেইগুলো থেকে। তো এইগুলো পড়লেই তোমরা বারো থেকে তেরোটা এমসিকিউ এখান থেকে কমন পাবে। যেমন দেখো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, এটা খুব ইম্পর্টেন্ট। তারপর এই যে এখানে আর একটা প্রশ্ন, সাধু ভাষা বাংলার একটি প্রাচীনতম লিখিত রূপ। তো এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে বাংলার প্রাচীন লিখিত রূপ কোনটি, সাধু ভাষা না চলিত ভাষা, তাহলে অ্যান্সার হবে সাধু ভাষা। এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। দেখো আমি স্টার মার্ক করে রেখেছি যে চলিত ভাষা বর্তমানে একাধারে লেখার ভাষা ও মুখের ভাষা। তাহলে যদি প্রশ্ন করা হয় যে মুখের ভাষা বা লেখার ভাষা কোনটি, চলিত ভাষা। এবার দেখো যে ভাষা রীতিতে ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত আকারে ব্যবহৃত হয় তাকে চলিত ভাষা বলে। তোমাকে প্রশ্ন করা হবে যে নিচের কোনটির ক্রিয়াপদ ও সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপ আকারে লেখা যায়, চলিত ভাষা, সাধু ভাষা, বাংলা ভাষা না মাতৃভাষা? তোমাকে সঠিক অ্যান্সারটা ওখান থেকে দিতে হবে চলিত ভাষা। তারপরে এই যে এইখান থেকে তোমরা এগুলা একটু পড়ে নেবে। দেখো আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করেছি এইগুলা। যেমন দেখো বলিতেছিল, বলিতেছি, এটা কোন ধরনের পদ, ক্রিয়াপদ মানে সাধু ভাষার ক্রিয়াপদ না চলিত ভাষার ক্রিয়াপদ না সাধু ভাষার সর্বনাম পদ, এভাবে কিন্তু আসবে। তো আশা করি এখান থেকে তোমরা এটা পারবে। আর এই ছকগুলো একটু সময় পাইলে দেখে যাবার চেষ্টা করবা। আর এবার দেখো এখানে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে সাধু ভাষার উচ্চারণ গুরু গম্ভীর। এখন প্রশ্ন করা হয় যে কোন ভাষার উচ্চারণ গুরু গম্ভীর? সাধু ভাষার। তারপরে দেখো এই যে সাধু ভাষা বক্তৃতা ও নাট্য সংলাপের উপযোগী, এটা যে এত পরিমাণে পরীক্ষায় আসে, কালকে দেখবা এখান থেকে এই টিকটা হান্ড্রেড পারসেন্ট কমন, যে বক্তৃতা ও নাট্য সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? সাধু ভাষা। তারপরে দেখো এই যে চলিত ভাষা সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ, সর্ব মানে সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ তাহলে কি? চলিত ভাষা। চলিত ভাষা পরিবর্তনশীল, এইগুলা কিন্তু একটু মাথায় রেখো, হ্যাঁ, কারণ এইগুলা থেকেই প্রশ্ন করা হবে। এই যে সাধু ভাষা বক্তৃতা ও নাট্য সংলাপের জন্য উপযোগী, এইগুলা তো আমরা আগেই দেখলাম, তাই না? তো এখান থেকে আর মূলত কিছু পড়া লাগবে না, এখান থেকে এই টিকটা হান্ড্রেড পারসেন্ট আসবে। এটা হচ্ছে এক্সাম স্পেশাল, এটা এক্সাম যে ব্যাকরণের সন্ধিবিচ্ছেদ কোনটি, এই যে এতটুকু তোমরা মনে রাখবে, ব্যাকরণের সন্ধিবিচ্ছেদ কোনটি, বনস্পতিক বা এটা এটা আমাদের খুব বেশি পরীক্ষাতে আসে, এটা একটু প্লিজ মনে রেখো। তারপর এই যে এখান থেকে এটা যে এত পরিমাণের কমন, দেখো এই যে এত স্যারেদের ফেভারিট একটা টপিক, তা আসলে পরীক্ষা না দিলে তোমরা বুঝতে পারবা না। এই যে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ ভাষার চারটি মৌলিক উপাদান। প্রশ্ন করা হয় ভাষার মৌলিক উপাদান কয়টি? চারটি। কি কি? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, এই চারটা হচ্ছে ভাষার মৌলিক উপাদান। তারপরে এই যে এই জায়গায় ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এইগুলো একটু মাথায় রাখবে। তারপরে এই যে এখানে দেখো ধ্বনি ভাষার মূল ভিত্তি, যদি প্রশ্ন করা হয় ভাষার মূল উপকরণ কোনটি বা ভাষার মূল ভিত্তি কি, তাহলে আশা করি পারবে। তো এখানে তারপর এই যে এখান থেকে তোমরা এটা পড়বা যে ধ্বনি উৎপাদনের মুখ, নাসিকা, কণ্ঠ প্রভৃতি বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হলো ধ্বনি উৎপাদনের মূল উৎস হচ্ছে ফুসফুস। তাহলে ধ্বনি উৎপাদনের মূল উৎস কি? ফুসফুস। এ আবার এখানে এই যে ধ্বনি কত প্রকার? ধ্বনি দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। তোমাকে সঠিক অ্যান্সার করতে হবে দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। এই যে এখানে আরেকটা প্রশ্ন আছে, বর্ণমালার লিখিত প্রতীক দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। তারপরে এখান থেকে যে প্রশ্নটা খুব বেশি আসে, স্বরবর্ণের সংখ্যা কতটি? স্বরবর্ণ কিন্তু এগারোটি। আর আরেকটা বলি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। কার হচ্ছে দশটা আর ফলা হচ্ছে ছয়টা। এটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রেখো।
তারপরে এখানে যে ব্যঞ্জন বর্ণ কতটি আছে, উনচল্লিশটি, এটা তোমরা একটু মাথায় রাখবে। তারপর এখান থেকে এইটা যে এত ফেভারিট টপিক স্যারেদের, দেখো আমি কত বড় বড় টিক দিয়ে রেখেছি, আবার এক্সামও লিখে দিলাম। এই যে প্রশ্ন আসবে নিচের কোনটি তালব্য ধ্বনি, নিচের কোনটি তালব্য ধ্বনি, এই যে অ হর্ষই এবং দীর্ঘই। মধ্যাহ্ন ধ্বনি কোনটি, রি। তারপরে কণ্ঠ তালব্য ধ্বনি কোনটি, এ ওই, এইগুলা একটু মাথায় রাখবে। তারপরে এখানে দেখো এই যে আমাদের ক বর্গীয় ধ্বনি কোনটি, এই যে ব্যঞ্জন ধ্বনির পাঁচটি বিভাগ আছে, ত বর্গীয় ধ্বনি কোনগুলো, প বর্গীয় ধ্বনি কোনগুলো, এইগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আবার এই যে এখানে তালু ধ্বনি কোনটি বা তালব্য ধ্বনি কোনটি, মূর্ধন্য ধ্বনি কোনটি, এই দুই লাইন একটু মাথায় রাখবে। এবার এই জায়গা থেকে যে কি পরিমাণ প্রশ্ন আসে, এই যে পনেরো পেজ, পেজ নাম্বার পনেরো, নিচের কোনটি অঘোষ ধ্বনি, নিচের কোনটি ঘোষ ধ্বনি, কোনটি অল্পপ্রাণ ধ্বনি, কোনটি মহাপ্রাণ ধ্বনি। এই যে ক খ ক গ উঙ চ বর্গের যা ইঙ্গ, এইগুলো হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, আর খ ঘ ছ ঝ এগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। এইগুলা তোমরা প্লিজ একটু পড়ে যেও, কারণ এইগুলা খুব খুব বেশি পরীক্ষায় আসে। তোমরা জানি না কতটা আমাকে বিশ্বাস করছো, তবে যারা অনেক আগে থেকে আমার সাজেশনগুলো ফলো করো তারা কিন্তু এমনিতেও জানো আমার সাজেশনটা কতটা আসে। দেখো ক্লাস নাইনে যারা পরীক্ষা দিয়েছে, আজকে বাংলা সেকেন্ড পার্ট ছিল তাদের, তারা আমাকে এত পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে, তারা এত পরিমাণে কমেন্ট করছে যে ম্যাম আপনি ছিলেন বলে আজ পাশ করলাম, ম্যাম আপনার সাজেশনটা পুরোপুরি পড়েছিলাম বলে অনেক ভালো রেজাল্ট করেছি। কেউ তো বলে যে আমি সত্তর পাবো, একশো মার্কের ভিতরে কেউ বলে সত্তর পাবো, কেউ বলে পঁচানব্বই পাবো। তো এইগুলো তোমরাও পাবে যদি আমার এই সাজেশনটা একটু বিশ্বাস করে পড়ো। দেখো বাংলা বর্ণমালায় বর্তমানে ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা কতটি, এগারোটি। বাংলা উচ্চারণে মৌলিক স্বরধ্বনি কয়টি, সাতটি। এই যে মৌলিক স্বরধ্বনি কোনটি এইটা আবার মাথায় রাখবে। প্রশ্ন আসতে পারে নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি, অ হর্ষাই এ ওই, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হর্ষাই। এই দুই লাইন একটু মাথায় রাখবে। তারপরে এখানে দেখো এই যে আবার সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদটা, সন্ধি শব্দের অর্থ কি, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। তো যেহেতু সন্ধি শব্দের অর্থ মিলন, এটা খুব বেশি আসে যে সন্ধি শব্দের অর্থ কি, মিলন। নব নবান্ন সন্ধি বিচ্ছেদ কোনটি, নবযুক্ত অন্ন। তারপরে এই যে এখানে হিমালয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি, হিমালয় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে হিমযুক্ত আলয়, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে ষড়ানন, ষড়ানন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি, সৎযুক্ত আনন। তারপরে এখানে দেখো এই যে তদ্ধিত তদযুক্ত হিত, পদ্ধতি পদযুক্ত হতি, এই যে চিন্ময় মৃন্ময়, এইগুলা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা তোমাদের আমি একটা কথা বলি, তোমরা যারা অবিশ্বাস করবা বা যারা পড়তে চাইবা না তারা একটা প্রশ্নের উত্তর দাও তো, এই যে আমি এই সাজেশনটা দিচ্ছি এটা কি তোমাদের সপ্তম শ্রেণীর বই ব্যতীত বা তোমাদের সিলেবাস বহির্ভূত কোনো কথা বলছি বলো?
তোমাদের সিলেবাসের ভিতরেই দিচ্ছি এবং তোমাদের বই থেকেই দিচ্ছি, তাহলে এগুলো একটু পড়লে সমস্যা কি? আর পড়ে যদি ভালো কিছু হয় তাহলে তো আরও বেশি ভালো, তাই না? এই যে সংবাদ, সংহার, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এগুলো একটু পড়ে যাবে। তারপরে যে চিন্ময়, তারপরে সরস, সংবাদ, এইগুলো একটু পড়বা। এই যে সর্বনাম পদ বা পদের বিশেষ্য কত প্রকার, এটা হচ্ছে ছয় প্রকার। এই এই টপিকগুলো থেকে খুব বেশি আসে। তারপরে এই যে এখান থেকে যে প্রশ্ন পাবেই পাবে, হান্ড্রেড পারসেন্ট তোমাকে আমি শিওর দিচ্ছি যে এখান থেকে একটা প্রশ্ন পাবেই। তারপরে এই যে এখান থেকে এই যে যেমন পাখি ডাকে, এটা কোন কারক, কর্তৃকারক না বিভক্তিকারক নাকি প্রযোজ্য কারক নাকি ব্যতিহার কারক বা কর্মকারক, কোনটা? তো এই যে কর্তৃকারক, এটা মাথায় রাখবে। আবার এই যে এটা এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই যে ঘোড়া গাড়ি টানে, মুষলধারে বৃষ্টি পড়ে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। দেখো আমি এক্সাম লিখেই রেখেছি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, শিক্ষক ছাত্রগণকে পড়াচ্ছে। এই দুইটা এত ইম্পর্টেন্ট যে আমি দেখো দিয়েই রেখেছি। তো এবার আর একটা প্রশ্ন আছে, এই যে তিলে তৈল হয়, তিলে তৈল হয়, এটা একটু মাথায় রাখবে। আর এই যে অন্নহীনে অন্ন দাও, এই সাইডে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে যে অন্নহীনে অন্ন দাও, আকাশে চাঁদ উঠেছে। তারপরে এই যে এখানে গাড়ি স্টেশন ছাড়লো, গগনে গরজে মেঘ ঘন বরষা, এই দুইটা খুব ইম্পর্টেন্ট। আর এই যে জিজ্ঞাসিবে জনে জনে, আর এই যে এখানে আছে জীবে দয়া করে সাধুজন তিলে তৈল হয়। এই যে এই আমাদের সর্বশেষ সাজেশন, সব ঝিনুকে মুক্তা মেলে না, সর্বাঙ্গে ব্যথা ওষুধ লাগাবো কোথায়, এটা। আর এই যে এখান থেকে আর একটু আছে, এই যে গরিষ্ঠ এটা, আর এই যে এই জায়গা থেকে পড়বা, এখান থেকে পড়বা। জাস্ট এতটুকু পড়লেই তোমাদের হান্ড্রেড পারসেন্ট তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এটা হচ্ছে পনেরো মার্কের এমসিকিউ এর সাজেশন ছিল। এবার আমরা যাব পঁয়ত্রিশ মার্কের রিটেন সাইডে। যেহেতু তোমাদের দুইটা পার্টে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, প্রথম হচ্ছে পনেরোটা এমসিকিউ আসবে, তার মাঝে পাসে পাস, পনেরোটা এমসিকিউ এর মাঝে পাঁচটা এমসিকিউ পালে পাস। আর আমার সাজেশনটা ফলো করলে তো হান্ড্রেড পারসেন্ট তোমরা বারো তেরোটা এমনিতেই পারবে। আর পঁয়ত্রিশ মার্কে তোমাদের নির্মিত অংশ বা রিটেন সাইড আসবে, তো পঁয়ত্রিশ মার্কের রিটেন সাইড থেকে তোমাদেরকে আমি যেগুলো পড়তে হবে এখন দেখিয়ে দেবো, চলো। এই যে অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ রচনা তোমাকে পড়তে হবে আমার প্রিয় শখ, একজন বাস রাস্তার হকার, কর্মমুখী শিক্ষা গ্রন্থগার, এইগুলা লিখতে হবে, এগুলো একটু পড়ে যাবে। আর সবসময় চেষ্টা করবো অনুচ্ছেদ রচনা এক পেজ বা দেড় পেজ লেখার, ঠিক আছে, যেহেতু এতে পাঁচ মার্ক তাই তোমরা অবশ্যই এক পেজ লেখার চেষ্টা করবা। তারপরে দেখো সারাংশ আছে। সারাংশ হচ্ছে কিসে হয় মর্যাদা, দামি কাপড়ে, চরিত্র ছাড়া মানুষের গৌরব করার, ছাত্র জীবন আমাদের ভবিষ্যৎ জীবনের, আর জাতিকে শক্তিশালী বা শ্রেষ্ঠ ধন সম্পদশালী। এই পাঁচটা, এই চারটা পড়বা সারাংশ। আর এই যে সারমর্ম হচ্ছে চারটা, আমার একা সুখ সুখ, আমরা নতুন আমরা করি, একদা ছিল না জুতা চরণ, দৈন্য আসে যদি আসুক। এই যে এই চারটা তোমরা সারমর্ম পড়বা। আর এখানে দেখো ভাব সম্প্রসারণ দেওয়া আছে পাঁচটা, এই পাঁচটা ভাব সম্প্রসারণ পড়বা। এবং চিঠিপত্র দেখো দেওয়া আছে, এই চিঠিপত্রটা বিজ্ঞান মেলা বর্ণনা সম্পর্কে তোমার বন্ধুকে জানানো, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, এটা একটু পড়বা। এই যে এখানে আরও তিনটা আছে, এই তিনটাও একটু পড়ে নিও। আর এখান থেকে আবেদনপত্র, এই যে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে জরিমানা মওকুফের জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র, এটা হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিতে পারি যে এটা তোমরা কালকে পরীক্ষায় অবশ্যই পাবে। তবে একটা বিষয় আমি তোমাদেরকে বলি, আবেদনপত্র বা চিঠি যে যেটাই লেখো না কেন, দুইটার মধ্যে যে কোনো একটা লিখতে হয়, তো যেটাই লেখো না কেন সেখানে তোমরা অবশ্যই সেই পেজটাতে মার্জিন টানবে না, অর্থাৎ সেই পেজটাতে স্কেল দিয়ে দাগ টানা যাবে না। এবার দেখো এই যে প্রবন্ধ রচনার মধ্যে আছে যে পলিথিন ও পরিবেশ দূষণ, বৃক্ষমেলা, শৃঙ্খলাবোধ বা নিয়মানুবর্তিতা, মানব সেবা, আধুনিক শিক্ষা, ইন্টারনেট। তো এই পাঁচটা তোমরা একটু অবশ্যই পড়ে যাবে, আশা করি তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এবার আমি যেটা বলি সেটা হচ্ছে এখানে সমগ্র বাংলাদেশের স্টুডেন্টরাই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, জানি না কে কোথা থেকে দেখছো, অবশ্যই চাইলে কমেন্ট করে জানাতে পারো কে কোথা থেকে দেখছো। সব স্কুলে যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে বিষয়টা এমন না, তবে সত্তর থেকে পঁচাশি বা নব্বই পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আমি একশো পার্সেন্ট দিতে পারি যে তোমরা সত্তর থেকে পঁচাশি বা নব্বই পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।